Welcome to our channel. আজকে একটা নারিকেলের নাড়ু রেসিপি শেয়ার করছি খুবই অল্প সময়ে, মাত্র 3টি উপকরণ দিয়ে বাসায় তো কিভাবে তৈরি করা যায় খুব সহজে সেটাই আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি গুড় নিয়ে নেব, যেহেতু গুড়ের অ্যামাউন্ট অনেক বেশি, তো তার জন্য আমি কেটে টুকরো টুকরো করে 800 গ্রাম নেব গুড়। আমি দুটো নারিকেলের জন্য 800 গ্রাম গুড় ব্যবহার করব এবং 2 কাপ হাফ অ্যান্ড হাফ দুধ ব্যবহার করব। দুধ ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে নারিকেল এবং গুড়ের সাথে দুধ স্টিকি হয় তাড়াতাড়ি এবং ফ্লেভার অনেক ভালো আসে। সো এখানে আমি নারিকেল কোরানো নিয়ে নিয়েছি দুটো, দেখতেই পাচ্ছ কোরানো নারিকেল একদম ফ্রেশ, খুব সুন্দর। তো এখন এখানে আমি টুকরো টুকরো করে রাখা গুড় 800 গ্রাম ব্যবহার করব। গুড়ের পরিমাণটা একটু বেশি দিচ্ছি কারণ আমি খুব সুন্দর করে স্টিকি করে নাড়ুগুলো মেক করব এবং অনেক দিন পর্যন্ত যেভাবে সংরক্ষণ করা যায় সেই টিপসগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে আমি 800 গ্রাম গুড় নিয়ে নিয়েছি এবং তার সাথে 2 কাপ হোল Milk ব্যবহার করছি। এখানে একটু ঘন দুধটাই ব্যবহার করতে হবে, কারণ তার জন্য ঘন দুধটা ব্যবহার করলে কি হয়, ফ্লেভারটা একটু ভালো আসে এবং নারিকেল এবং গুড় একসাথে মিক্সড হয়ে তাড়াতাড়ি স্টিকি হয়ে যায়। তো ভালো একটা ডো তৈরি করার জন্য আমি সাধারণত দুধটা ব্যবহার করছি এবং একটা ভালো ফ্লেভারের জন্য। তো চলুন এখন এখানে 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি এবং চলুন এখন চুলায় চলে যাই। আমি খুব লো হিটে, একদম লো হিটে নারিকেলের নাড়ুগুলো মেক করে নেব। 30 মিনিট পর্যন্ত রান্না করতে হবে, হাই হিট ইউজ করা যাবে না, একদম লো হিটে তৈরি করতে হবে এবং কন্টিনিউয়াসলি আপনাকে নাড়তে হবে এভাবে। তো আমি এভাবে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে যাব আনটিল স্টিকি হওয়া পর্যন্ত এবং মেক শিওর চুলার হিটটা কিন্তু একদম লোতে রাখতে হবে এবং একটু ধৈর্য সহকারে বানাতে হবে। নাড়ু মোয়া মেক করার জন্য অনেক ধৈর্যের প্রয়োজন, তো আপনাকে ধৈর্য নিয়ে নাড়ু মোয়া মেক করতে হবে। তো দেখতেই পাচ্ছ গুড় মেল্ট হয়ে গেছে। আমি কন্টিনিউয়াসলি নেড়েই যাচ্ছি, নেড়েই যাচ্ছি। সো আমাকে এভাবে নাড়াচাড়াই করতে হবে আনটিল স্টিকি হওয়া পর্যন্ত এবং কালার কিন্তু চেঞ্জ হয়ে আসছে।
তো আমার সাথে আমার মা অলসো হেল্প করবে আমাকে, কারণ অ্যাকচুয়ালি নাড়ু মোয়া মেক করা এত সহজ নয়, একা একা মেক করা যায় না, দু তিনজন হলে খুব ভালো হয়। দেখতেই পাচ্ছ আমার রান্নাটা মোটামুটি শেষের দিকে স্টিকি হয়ে আসছে একদম। আমি খুব বেশি স্টিকি করব না, বেশি স্টিকি করলে কি হবে, শক্ত হয়ে যাবে, তখন আর নাড়ু বানানো যাবে না। সো মোটামুটি ready to make naru. Okay, so sticky হয়ে গেছে, আমি একটা প্যানের মধ্যে নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে নাড়ু বানানোর জন্য। তো আমি একটা প্যানের মধ্যে নামিয়ে নিচ্ছি এবং কালারটা অনেক সুন্দর হয়েছে। ওকে, এখন অল্প অল্প করে নিয়ে নিব, যেহেতু অনেক গরম, খুব কেয়ারফুলি করতে হবে যেন হাত না পুড়ে যায়। তো এরকম ছোট ছোট করে আমি নাড়ু বানিয়ে নেব। ওকে, তো মা হেল্প করছে, মাকে আমি ছোট ছোট করে এভাবে কেটে কেটে দিচ্ছি, ইজি করে দিচ্ছি। তো এরকম ছোট ছোট করে আমি সবগুলো নাড়ু মেক করে নিব। তো মা হেল্প করছে, দেখুন আরেকবার দেখিয়ে দিচ্ছি মা কিভাবে মেক করছে। তো এরকম করে মেক করে নিব সবগুলো নাড়ু। মা ভালো পারে আমার থেকে। তো দেখতেই পাচ্ছেন সোফার আমরা এতগুলো মেক করেছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন এরপরে নেক্সট কীরকম Video চান।